এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সরাসরি কৃষকের কাছ থেকে কিনা। এই মরিচগুলো আপনারা যদি বর্তমানে কিনেন মাত্র 110 টাকা কেজি কিনে এগুলো আপনারা পাউডার করতে পারেন বা স্টকের জন্য নিতে পারেন। এগুলো 110 টাকা কিনে আপনারা স্টক নিতে পারেন। ভালো মরিচ যেটা, সেটার দাম 260 টাকা হয়ে গেছে অলরেডি, মরিচের দাম বাড়তেছে। আর যেটা পাউডার করার লালি ফটকা মরিচ বলে, ওইটার দাম এখন মাত্র 110 টাকা। এই 110 টাকার মালটা একটা সময় 250 টাকা কেজিতে পরিণত হয়। তো আপনারা যারা মরিচ নিতে চান, নতুন উদ্যোক্তা, টেনশন করতেছেন, টাকা আছে কিন্তু আপনি ব্যবসা খুঁজে পান না, আর মাল স্টক করবেন নষ্ট হবে কিনা, এই লালি হটকা মরিচটা নষ্ট হওয়ার কিছু নাই, এটা আপনার এভাবেই দাম বাড়ে, দ্বিগুণ হয়ে যায়। এখন 110 টাকা কিনে এটা একটা সময় হয়ে যায় 250 টাকা হয়ে যায়, পার কেজিতে 140 টাকা লাভ হয়ে যায়। দেখা যায় এক বস্তায় 50 কেজি থাকে, আপনার 5500 টাকার মাল এক একটা সময় আপনাদের 12,500 টাকা হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও একটি বিশাল মরিচের বাজারের সন্ধান দিচ্ছি এবং মরিচ নিয়ে আপনারা কীভাবে ব্যবসা করবেন A to Z ধারণা দিব এবং ভালো মরিচ, মিডিয়াম কোয়ালিটি মরিচ, হাই কোয়ালিটি মরিচ, সব ধরনের মরিচের আজকে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো আপনারা যে মরিচগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ভালো হাই কোয়ালিটি মরিচ। এটা দেখছেন, এটা হচ্ছে 110 টাকা দামের লালি ফটকা মরিচ। তারপরে আপনারা যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উন্নত মানের ভালো হাই কোয়ালিটির আপনার লালি ফটকা বলে, এটা 130 টাকা কেজি মরিচ। তো এগুলো নিয়ে আপনারা মোটামুটি ব্যবসা করতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা মরিচগুলো দিতে পারবেন। এই মরিচটা বর্তমানে যে রেট আছে এটা হচ্ছে মাত্র 100, এটা ভালো কোয়ালিটি যেটা সেটা হচ্ছে 260 টাকা, আর যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা হচ্ছে আপনার 110 টাকা। আর আপনারা যদি স্টকে রাখতে চান দুটোটা মালই স্টকে রাখতে পারেন। এই 260 টাকার মালটা একটা সময় হয়ে যায় 360 টাকা হয়ে যায়, পার কেজিতে 100 টাকা বেড়ে যায়। তো এবছর মরিচের ফলন অনেকটাই কম, মরিচ নষ্ট হয়ে গেছে, এই জন্য মরিচের দামটাও বেশি। তো আপনারা চাইলে মরিচ নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারবেন। মরিচ একটি লাভজনক ব্যবসা, পুঁজি কম হলেও আপনারা ব্যবসাটা করতে পারেন, পুঁজি বেশি হলেও ব্যবসাটা করতে পারেন। তো যারা মরিচ নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে মাত্র প্রতি বস্তায় 1000 টাকা পেমেন্ট দিলে আমরা মরিচগুলো দিয়ে দিব। এই মরিচটা নিয়ে আপনার পাউডার করলে 110 টাকা করে, আর ভালো মানে কিছু 260 টাকাটা মিক্সার করলে দেখা যায় আপনার মোটামুটি 300 70 টাকা কেজি, মানে 370 টাকায় 2 কেজি হয়, তাহলে আপনার পার কেজি 180 থেকে 85 টাকা পড়ে। তো ধরেন বাঙ্গাইনা খরচ সহকারে আপনার 200 টাকা পড়লে আপনার মরিচটা 300 টাকা কেজি অনায়াসে বেচতে পারেন, পার কেজি 100 টাকা লাভ করতে পারেন। তো যারা শুকনো মরিচ নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই লাল মরিচটা মাত্র 260 টাকা, হাই কোয়ালিটি মরিচ, এটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। বর্তমানে শুকনো একদম পিওর শুকনো মরিচ 260, এবং এই লালি মরিচ এটা আছে, এটা হচ্ছে মাত্র 110 টাকা। তো আপনারা যদি চান সরাসরি ভিডিওতে দেন আবার যোগাযোগ করবেন। আর এক কথা হচ্ছে, আপনারা যখনই মরিচগুলো নেবেন, যেদিন যে রেট জানবেন এবং মালের কোয়ালিটি ইমোতে হোয়াটসঅ্যাপে দেখবেন, ওই দিনই মালটা ক্রয় করে নেবেন। কারণ যে মাল যখন থাকে হাতে, ওই মালটা ওই সময় ক্রয় করলে আপনাদের জন্য ভালো। কারণ এটা আপনার সব মাল এক সময় সব মাল থাকে না। আপনি ভিডিওতে দেখবেন, পছন্দ হয়েছে দাম করে আপনি স্টকে নেন, রানিং ব্যবসা করতে নেন, নিয়ে নেবেন। তো আমার কাছে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবচেয়ে হাই কোয়ালিটির মরিচ, এটা 360 টাকা, 260 টাকা। আর যদি আপনারা লো কোয়ালিটির মরিচ নেন তাহলে নিতে পারবেন মাত্র 110 টাকা কেজি। আর বগুড়ার একটা মরিচ আছে, এটা নিতে পারবেন 180 টাকা কেজি, এটা নিতে পারবেন 110 টাকা কেজি। তো আপনারা যদি মরিচ নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেন আবার যোগাযোগ করবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।